আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পলিটেকনিকের ক্ষেত্রে West Bengal State Councilling of Vocational Educational তরফ থেকে প্রকাশ হলো একটি নতুন আপডেট। আপডেটে কী আছে তো সেই সম্পর্কে বলতে গেলে তোমাদের বিষয়ে বলবো। তো অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? তো দেখো, মেনলি তোমাদের বলতে গেলে দশই জুন সেই যেটা ছিল আরও কুড়ি দিন বলতে গেলে অ্যাড করা হলো, কুড়ি প্লাস, ঠিক আছে, কুড়ি প্লাস অ্যাড করা হলো। তো সেই ক্ষেত্রে আরও কুড়ি দিন তোমরা টাইম পাচ্ছ অ্যাপ্লাই করবার জন্যে। তো তিরিশে জুন এটা লাস্ট এক্সটেন্ড, ঠিক আছে? পলিটেকনিক ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের অ্যাডমিশানের লাস্ট ডেট হচ্ছে তিরিশে জুন। তো সেই ক্ষেত্রে তোমরা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি বা ফর্ম ফিল আপ তাড়াতাড়ি করছিলে, তো ধীরে ধীরে করতে পারো, কেননা তিরিশে জুন অবধি বলতে গেলে ডেট দিয়েছে, এক্সটেন্ড করেছে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা জেক্সপো এবং ভোকলেটের ফর্ম ফিল আপ করো, এবং ভোকলেট যারা ক্যান্ডিডেট আছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। বিশেষ করে মেকানিক্যাল স্টুডেন্ট যারা আছো তারা অবশ্যই আমাকে জানাবে যে তোমরা কোন ডিপার্টমেন্টে নিয়ে বলতে গেলে কোন ডিপার্টমেন্টে ভর্তি হলে বা কোন ডিপার্টমেন্টে তোমরা তোমাদের সহমত আমাকে জানাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের যারা আইটিআই করেছো, যারা ভোকেশনাল করেছো, যারা এইচএসে যাদের সায়েন্স আছে তারা এতে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আর আইটিআইয়ের ক্ষেত্রেও আইটিআই ই গ্রুপ এম গ্রুপের ক্ষেত্রেও সেম, ঠিক আছে? পলিটেকনিক আর আইটিআই যে অ্যাডমিশান যেটা আছে সেটা কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হলো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে যারা বলতে গেলে এখনও বলতে গেলে অ্যাপ্লাই করোনি, তো অবশ্যই অ্যাপ্লাই করে দাও। তো অ্যাপ্লাই করবার জন্যে যে অ্যাডমিশান, যে কমন অ্যাডমিশান, সেখানে যাবে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশানে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার সমস্ত কিছু দেবে। তারপরে অলরেডি রেজিস্ট্রেশান নাম্বার দিয়ে তুমি তোমার অ্যাডমিশানটা তুমি বলতে গেলে করে নেবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আর ডেট এক্সটেন্ড হবে না, এইটাই ফাইনাল ডিসিশান, ঠিক আছে? তো এর মধ্যে যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের যারা আইটিআই ই গ্রুপ নিয়ে এম ই গ্রুপ নিয়ে এম গ্রুপ নিয়ে বিভ্রান্ত আছো, ই গ্রুপে কোন ট্রেডটা নেবো, এম গ্রুপে কোন ট্রেড নেবো, তো সেই ক্ষেত্রে ভিডিও বানানো আছে, প্লে লিস্টটা চেক করো, প্লে লিস্টটা চেক করো, সেখান থেকে তোমরা ভিডিওর সমস্ত ডিটেল ইনফরমেশান পেয়ে যাবে। তো তোমরা যারা বলতে গেলে এখন আমাকে বলতে গেলে লাইক এবং শেয়ার করছো না, অবশ্যই তোমরা শেয়ার করবে, ঠিক আছে? আশা করছি তোমাদের তোমরা অবশ্যই এইটুকু তো ইনফরমেশান পেয়ে গেলে যে তোমাদের লাস্ট ডেট কিন্তু তোমরা এবার হচ্ছে যদি ডেট এক্সচেঞ্জ হয় তো সেই ক্ষেত্রে দাদা আমাদের তাহলে র্যাঙ্ক কার্ড কবে তাহলে বেরোবে? তো দেখো, যদি এক্সটেন্ড করে দেওয়া আছে, ঠিক আছে, র্যাঙ্ক কার্ড তোমাদের তাহলে ম্যাক্সিমাম ধরো জুলাই মাসের ওই সামথিং কুড়ি পঁচিশ তারিখ করে তোমাদের র্যাঙ্ক কার্ড বেরিয়ে যাবে, ঠিক আছে? যেই কথাটা আমি বলেছিলাম আগের ভিডিও, সেটা তোমাদের, তার জন্য আমি সরি সবাইকে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তিরিশে জুন তোমাদের লাস্ট ডেট করে দিয়েছে, পনেরো দিন অন্তরে র্যাঙ্ক কার্ড বেরোবে, তারপর দু তিন দিন পর কাউন্সিলিং, তারপর কাউন্সিলিংয়ের পর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ডকুমেন্ট ভেরিফিকেশানের পর দেন তোমাদের অ্যাডমিশান হবে। অ্যাডমিশানে এবার তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে তোমার মার্কশিট লাগবে, তোমার আধার কার্ড লাগবে, তোমার দু কপি পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এর মধ্যে যদি আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.